আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কোকোলা নুডলস রেসিপি। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব, খুবই স্বাস্থ্যকর ও হেলদিভাবে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করি কোকোলা নুডলস রেসিপি। তো এর জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি। তো পানি ফুটে এসেছে, এর মধ্যে আমি কোকোলা নুডলস দিয়ে দিব। তো দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা জালিতে নুডলসগুলি ঢেলে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব। তো একটা জালিতে ঢেলে দিচ্ছি আর পানি দিয়ে এখন নুডলসগুলি ঠান্ডা করে নিচ্ছি। তো এর মধ্যে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এখন একটু ভেজে নিব। তো হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব এখন একটা ডিম। এখন ডিমটাকে একটু পেঁয়াজের সাথে তেলের সাথে একটু ভেজে নিব। তো আমি এভাবে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এর মধ্যে আরও সবজি দিয়ে এই ডিমটাকে ভেজে নিতে পারেন, এতে নুডলসগুলি খেতে আরও টেস্টি হবে। তো এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা নুডলস। সবগুলো নুডলস এভাবে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব নুডলসের সাথে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি নুডলস মশলা, কোকোলা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মশলার সাথে মিশিয়ে নিব। তো এভাবে মেশাতে একটু সময় বেশি লাগে, তার কারণে একটা কাঁটা চামচ আর একটা চা চামচ দিয়ে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন তো নুডলসটা কতটা পারফেক্ট হয়েছে, ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছিলেন। তো আমার নুডলসটা একদম কমপ্লিট। তো এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি কতটা ঝরঝরে, কতটা পারফেক্ট। দেখুন তো এই কোকোলা নুডলস রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে, খুব সহজভাবেই শেয়ার করার চেষ্টা করেছি। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।